দর্শক, আমরা এখন যাচ্ছি সুদর্শন পুরুষের বাড়িতে। আর কি আসলে যোগ্যতা আছে কিনা সেটা যাচাই বাছাই করার জন্য আমরা এখন যাচ্ছি সুদর্শন পুরুষের বাড়িতে।
ও ভাইপো, তোমার কি আছে?
মানে?
Disclaimer. This video is made for entertainment purpose.
গরম। নাম্বার ওয়ান ডলফিন খান। কাকা কাজ করেন নাকি?
হয় ভাইপো, কাজ করি। তো তুমি কিডা? তোমার তো চিনলাম না।
আরে কাকা কি বলো, দুই হাজার পঁচিশ সালে আমি অ্যাওয়ার্ড পেয়েছি সুদর্শন পুরুষই।
কি কও ভাইপো, তোমার কি আছে?
মানে?
ভাইপো বোঝনি মানে কি? মানে তোমার যোগ্যতা আছে? ও তুমি বেডা না বেডি এইটাই তো বুঝতে পারলাম না। ভাইপো তোমার কি সত্যি কি আছে? সত্যি কথা কইও।
কি বলো
এ, আবার সরেন সরেন সরেন, আমার বাড়ি বউ আছে, আবার সরেন সরেন।
কাকা, সরেন সরেন সরেন।
হ্যালো দর্শক, আমরা এখন যাচ্ছি সুদর্শন পুরুষের বাড়িতে। আর কি আসলে যোগ্যতা আছে কিনা সেটা যাচাই বাছাই করার জন্য আমরা এখন যাচ্ছি সুদর্শন পুরুষের বাড়িতে। চলো যাওয়া হোক।
আমরা এখন যাচ্ছি রাস্তা থেকে, এখানে কোনো মানুষ নেই যে দেখা দেবে সুদর্শন পুরুষের বাড়িটা কোথায়। দেখতে পাচ্ছি একটা লোক এই জায়গা বসে ফ্রি ফায়ার খেলছে।
হ্যাঁ ভাই, সুদর্শন পুরুষের বাড়িটা কোথায় ভাই? দর্শক, কি বাল বললো সে আমি কিছু বুঝতে পারিনি। এখন তার কথা মতো যা বুঝলাম আমি, আমার সোজাই যেতে হবে। আপা আপা, সুদর্শন পুরুষের বাড়িটা কোথায়?
কে আপা? আমি সেই দুই হাজার পঁচিশ সালের অ্যাওয়ার্ড প্রাপ্ত সুদর্শন পুরুষ।
সুদর্শন পুরুষ শোনা যায়। চলেন আপা, আমরা এক জায়গায় বসে কথা বলি, চলেন। আসেন।
গাইজ, ভিডিওটা এই নামাতেই ছিল। আর এর যদি আপনারা দ্বিতীয় পার্ট চান তাহলে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করেন তাড়াতাড়ি। খুব শীঘ্রই দ্বিতীয় পার্ট চলে আসতেছে।